না পড়লে আমি মহিষাসুর মর্দিনী হব কি করে?
আমার মতো রাজবাড়ির লোক তাই আমার হাতে নেতা। এ হলে তো বউয়ের এক দাবড়া নিতে হলুদ তো কেতা।
হাই মম, আমায় ডাকলে?
১৮ই মার্চ সন্ধ্যায় তপন থিয়েটারে মঞ্চস্থ হয়ে গেল কলকাতা ক্রিয়েটিভ আর্ট পারফরমার্সের নবতম প্রযোজনা কলিকালের সঙ। লোকনাট্যের আঙ্গিকে পরিবেশিত হয় এই নাটক। নটির নৃত্যভঙ্গি, সূত্রধরের গীত, চড়াদাগের অভিনয় সব মিলিয়ে অতি নাটকীয়তার মাধ্যমে গল্প উঠে আসে মঞ্চে। দুর্গা, শিব, লক্ষ্মী, সরস্বতী, গণেশের মতো পৌরাণিক চরিত্ররা মজার ছলে বলে ওঠেন সমকালের কথা।
ভালো করে চেয়ে দেখো, তুমি তোমার দিব্য দৃষ্টি দিয়ে চেয়ে দেখো, মর্তে কি অসুরের অভাব মা, মর্তে কি অসুরের অভাব?
এই নাটক নিয়ে কি বললেন নাটককার তথা নির্দেশক কিংশুক বন্দ্যোপাধ্যায়, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
আমাকে অসুর সাজতে হয়।
আমাদের কলকাতা ক্রিয়েটিভ আর্ট পারফর্মার্সের এবছরের নতুন প্রযোজনা কলিকালের সং। অর্থাৎ পুরো নাটকটাই ফোক ফরমেশন, একদম একদম যেমনভাবে লোকনাট্য হয় গ্রামের মধ্যে সরল সহজ মানুষের মাঝখানে দাঁড়িয়ে। তো এই ধরনের নাটকগুলোর মধ্যে দিয়ে অতি সহজভাবেই এই সময়কার কথা উঠে আসে, সেই সময় সামাজিক পরিস্থিতির কথা উঠে আসে। নাটক তো সবসময় সময়ের দলিল। তো এই পালাগানের মাধ্যমে আমরা যেটা দেখাতে চেয়েছি সেটা হলো এই অবক্ষয়ের সময়ে দাঁড়িয়ে নতুন করে আবার বাঁচার আশা দেখতে চেয়েছি আমরা। তো এবছরের পালা কলিকালের সং।
সংসারের চাপে আমি কোণঠাসা। নারদ দেখে ফেলেছেন। আমার মশারির মধ্যে তুমি কি এই মশারি ভাঁজ করো, যাও গিয়ে বালিশের তলায় চাপা দিয়ে দাও।
বাবা দাও দাও বাবা, ওই এই সকাল সকাল এই মশারি নিয়ে কি করছিলে?
ব্রহ্মাদা, হ্যাঁ ব্রহ্মাদা, কে? ব্রহ্মাদা আমার কাছে ডেঙ্গি, ম্যালেরিয়া, ফাইলেরিয়া তাড়ানোর উপায় জানতে চেয়েছি, বলে দিচ্ছি। সাত সকালে নারদ, বলো তুমি আবার কি চাও?
জগতের মঙ্গল হিত সাধন।
হ্যাঁ, কি
জগতের মঙ্গল হিত সাধন।
সম্ভব নয় এখন, কাজের বউ আসেনি, ঝি ইউনিয়নের মিটিং এ গেছে, আমাকে ঘর ঝাড় দিয়ে মুছতে বলেছে।
কেন? বাবা,
হ্যাঁ, বিয়ে তো হলো না, তাই জগৎ সেবার কুলিয়া ওড়াচ্ছ এখন। বলি পত্নী সেবা কাকে বলে চোখে দেখেছো কখনো?
বিয়ে হলো না বলাটা ভুল বাবা, বলুন করলাম না।
করলেও তুমি অন্তত টিকিয়ে রাখতে পারতে না। হ্যাঁ, আমার মতো রাজবাড়ির লোক তাই আমার হাতে নেতা। এ হলে তো বউয়ের এক দাবড়া নিতে হলুদ তো কেতা।
আপনি কি বলছেন? হ্যাঁ, এসব কি বলছেন বাবা? আপনি আমার সম্পর্কে জানি না কতটুকু? হ্যাঁ, আপনি কি ভাবছেন আমি হলে এসব মেনে নিতুম?
তো কি করতিস?
বিয়ের রাতেই বেড়াল মারতাম।
হ্যাঁ, বাবা, পৌরুষত্বের হুঙ্কার ছাড়ছে নারদ।
হ্যাঁ।
বেটা আজ তো বলো, জীবনভর কত লোকের বুকুনি শুনলাম, বিয়ের পরে তাদেরকেই আবার মশারির খোট টাঙাতে দেখলাম। হ্যাঁ, সব বাইরে সিংহ ঘরে মেষ। বিয়ের আগে যত চাবুলি, পরে সব শেষ।
মামা বাড়ি so boring mom, so boring.
Boring? কে বড়ি বড়ি কি করছে রে? ও, বড়ি পোস্ত খেতে মন করেছে। আচ্ছা, আমি করে দেবো কাজ।
হ্যাঁ, সঙ্গে কলাইয়ের ডাল, তার সাথে গন্ধরাজ লেবু, একেবারে ফলমল।
সব সময় লকলকে জিভে জল।
বোরিং নয়, it's boring, boring.
সঙ্গে
ডিসগাস্টিং। ওসব তোমরা বুঝবে না। একটু আধটু ইংরেজি সময় বের করে কেন শেখো না?
এই, দু কলম লেখাপড়া শিখে অত ইঞ্জিনিতে ফটর ফটর করো না, আমি তোমার মা। এই শোনো, তোমার ওই বইপত্র, বীণা, গিটার, সেতার যা যা আছে সব চটপট গুছিয়ে নাও। আর হ্যাঁ, এসব ছোটখাটো পোশাক বাদ দাও। ছি, উঠতে পারে না, বসতে পারে না, নাতা বেরিয়ে যায়, মশার মতো সরু সরু ঠ্যাং ঢাকতে পারে না।